আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেশের চলমান রাজনীতির প্রতিটি মোড় খুব সতর্কতার সাথে লক্ষ্য করছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যা শুনলে হয়তো প্রথমবার আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। এমনকি শিরোনাম দেখে আপনারা অনেকেই হয়তো ভাবছেন, এটা কি আদৌ কোনোভাবে সম্ভব? যে দল নির্বাচনেই নেই, যাদের নেতারা পলাতক, সেই আওয়ামী লীগ নাকি নির্বাচনে না এসেও ৫০টি আসন পেতে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাজনীতির মাঠে একটা কথা খুব প্রচলিত আছে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আর রাজনীতির মাঠে শত্রুর শত্রু অনেক ক্ষেত্রেই বন্ধু হয়ে দাঁড়ায়। আজকের এই আলোচনায় আমরা কোনো আবেগ নয়, বরং একেবারে খাতা কলমে অঙ্ক কষে দেখানোর চেষ্টা করব কিভাবে প্রকৃতপক্ষে পর্দার আড়ালে এক বিশাল সমঝোতার ছক কষা হচ্ছে। যেই ছকের এক প্রান্তে আছে জামাত ইসলাম, অন্য প্রান্তে জাতীয় পার্টি, আর এই দুইয়ের সুতোটা ধরে রেখেছে পলাতক আওয়ামী লীগ। আর এই ত্রিমুখী সমীকরণের মূল লক্ষ্য একটাই, সেটা হচ্ছে যে কোনো মূল্যে বিএনপিকে ঠেকানো। আপনারা যারা ভাবছেন বিএনপি ফাঁকা মাঠে গোল দেবে, তাদের জন্য আজকের এই বিশ্লেষণটি আমি মনে করি চোখ খুলে দেওয়ার মতো হতে পারে। চলুন একটু ফ্ল্যাশব্যাকে যাই। ২০০৮ সালের নির্বাচনের কথা আপনাদের মনে আছে, ২৯ ডিসেম্বর ২০০৮। সেটি ছিল মূলত দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে জামাতের সর্বশেষ নির্বাচন। এরপর দীর্ঘ ১৭ বছর কেটে গেছে, জামাত তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করতে পারেনি। ২০১৮ সাল তারা ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিল ঠিকই, কিন্তু নিজস্ব পরিচয় নয়। কিন্তু এবারকার প্রেক্ষাপট ভিন্ন। জামাত নির্বাচন করবে এবং তাদের কৌশলটা অত্যন্ত চতুর। আর এই কৌশলের সাথে জড়িয়ে আছে আওয়ামী লীগের ভাগ্য। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আওয়ামী লীগ কিভাবে এই সমীকরণে এলো?
দেখুন, আওয়ামী লীগের সামনে এখন একটাই চ্যালেঞ্জ, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা এবং বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা। কারণ বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের জন্য পরিস্থিতি আরও অনেক বেশি কঠিন হতে পারে। এই জায়গাটিতেই জামাত এবং আওয়ামী লীগের স্বার্থ এক বিন্দুতে মিলে গেছে। গুঞ্জন খুব জোরালো যে তলে তলে জামাত ও আওয়ামী লীগের মধ্যে এক ধরনের অলিখিত সমঝোতাও হয়ে গেছে। এই সমঝোতা অনুযায়ী আওয়ামী লীগ সরাসরি নির্বাচনে অংশ না নিলেও তাদের যে বিশাল ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংক কাজে লাগাবে জামাত এবং জাতীয় পার্টির পক্ষে। আসুন এবার ভোটের অঙ্কটা মেলাই। 2008 সালের নির্বাচনে জামাত 39টি আসনে প্রার্থী দিয়েছিল। এর মধ্যে তারা জিতেছিল মাত্র 2টি আসনে। কিন্তু বাকি 37টি আসনের পরিসংখ্যান যদি আমরা বিশ্লেষণ করি, তবে অবাক করা তথ্য বেরিয়ে আসে। এই 37টি আসনের মধ্যে 20টি আসনেই জামাত হেরেছিল খুব সামান্য ভোটের ব্যবধানে। অনেক ক্ষেত্রে এই ব্যবধান ছিল 5,000-এরও কম। আর তারা হেরেছিল মূলত কার কাছে? হেরেছিল আওয়ামী লীগের প্রার্থীর কাছে। এখন সমীকরণটা দেখুন, এবার তো আওয়ামী লীগের কোনো প্রার্থী মাঠে নেই। তাহলে এই 20টি আসনে জামাতের প্রধান প্রতিপক্ষকে কেউ নেই। অর্থাৎ 2008 সালে যে 20টি আসনে তারা অল্পের জন্য হেরেছিল, এবার সেই 20টি আসন তাদের পকেটে। এর সাথে তাদের পুরনো জেতা আসনগুলো যোগ করলে জামাতের নিজস্ব পুঁজি দাঁড়াচ্ছে প্রায় 25টি আসনের মতো। কিন্তু এখানেই জামাতের কৌশলের শেষ নয়, বরঞ্চ শুরু। তারা খুব ঠান্ডা মাথায় একটা কাজ করেছে, যা হয়তো অনেকের চোখ এড়িয়ে গেছে। সেটি হলো ভোট ব্যাংক শিফটিং বা ভোটার স্থানান্তর। নির্বাচন কমিশনের ভোটার তালিকা হালনাগাদের সুযোগ নিয়ে জামাত তাদের কর্মী সমর্থকদের ভোট এক আসন থেকে অন্য আসনে সরিয়ে এনেছে। একটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। ঢাকা 15 আসন, যেখান থেকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান নির্বাচন করবেন। গতবার তিনি এখানে ভোট পেয়েছিলেন অল্প, কিন্তু এবার সারা ঢাকা শহর থেকে জামাত তাদের নিবেদিত প্রাণ কর্মী এবং সমর্থকদের কিংবা ভোটারদের এই আসনে ট্রান্সফার করে এনেছে। ঠিক একই কাজ করা হয়েছে গাজীপুর 4 আসনেও, যেখানে ছাত্র শিবিরের সাবেক সভাপতি সালাউদ্দিন আইয়ুব নির্বাচন করবেন।
বিভিন্ন তথ্যসূত্র, গোয়েন্দা তথ্য এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সারা দেশে অন্ততপক্ষে ৩০টি আসনে জামাত এই আসন ইঞ্জিনিয়ারিং করেছে। তারা জানে সব আসনে জিতে লাভ নেই, তাই তারা বেছে বেছে দুর্বল ৩০টি আসনে নিজেদের ভোট ব্যাংক জড়ো করেছে। তাহলে হিসাবটা প্রকৃতপক্ষে কি দাঁড়ালো? তাদের রিজার্ভ সিট ২০ থেকে ২৫টি, আর এই নতুন করে সাজানো ৩০টি আসন, সব মিলিয়ে জামাতের লক্ষ্য এখন ৭০ থেকে ৭৫টি আসন। এখন আপনারা বলবেন, সরকার গঠন করতে তো লাগে ১৫১টি আসন, ৭০ থেকে ৭৫ আসন দিয়ে সরকার হবে না। এখানেই এন্ট্রি নিচ্ছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সেই ৫০ আসনের রহস্য। ১৯৯১ সাল থেকে ২০২৪ প্রতিটি নির্বাচনে জাতীয় পার্টি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শক্তি হিসাবে নিজেদের প্রমাণ করেছে। বিশেষ করে উত্তরবঙ্গ এবং সিলেটে তাদের একটা শক্ত ঘাঁটি আছে। ২০০৮ সালেও তারা ২৭টি আসন পেয়েছিল। এবার যেহেতু মাঠে আওয়ামী লীগ নেই বা নির্বাচনে আওয়ামী লীগ নেই, তাই জাতীয় পার্টি নিজেকে মহাজোটের প্রতিনিধি হিসাবে তুলে ধরছে। আওয়ামী লীগের যে বিশাল ভোট ব্যাংক, তাদের তো ভোট দিতে হবে, তারা তো আর ধানের শীষে ভোট দেবে না। তাহলে তাদের অপশন কি? অপশন দুটি, হয় ভোট কেন্দ্রে না যাওয়া, আর যদি যায় তবে বিএনপিকে হারাতে পারে এমন কাউকে ভোট দেওয়া। আর এই জায়গাটিতেই জাতীয় পার্টি এবং জামাত ভাগ বসাবে। জাতীয় পার্টির নিজস্ব ভোট ব্যাংকের সাথে যদি আওয়ামী লীগের ভোট যুক্ত হয়, তবে আমি মনে করি জাতীয় পার্টি অনায়াসেই ৫০ থেকে ৬০টি আসন পাওয়ার ক্ষমতা রাখে। জাতীয় পার্টির মুখপাত্র শামীম হায়দার পাটোয়ারি ইতিমধ্যে জামাতের সাথে জোট করার আগ্রহ দেখিয়েছেন। যদিও জামাতের আমির বলেছেন তারা জোটবদ্ধ নির্বাচন করবেন না, কিন্তু আসন সমঝোতা অবশ্যই করবেন। অর্থাৎ কিছু আসনে জামাত ছাড় দেবে জাতীয় পার্টিকে, আবার কিছু আসনে জাতীয় পার্টি ছাড় দেবে জামাতকে। আর এই দুই দলের পেছনে থাকবে আওয়ামী লীগের সাইলেন্ট সাপোর্ট বা নীরব সমর্থন। এখন পুরো চিত্রটা একটু কল্পনা করুন। জামাত পাচ্ছে ৭০ থেকে ৭৫টি আসন, জাতীয় পার্টি পাচ্ছে ৫০ থেকে ৬০টি আসন। আর এর সাথে ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ সমমনা ইসলামী দলগুলোর ১০ থেকে ১৫টি আসন যোগ করুন। সব মিলিয়ে এই জোটের বা সমঝোতার ঝুলিতে জমা হচ্ছে প্রায় ১৪০ থেকে ১৬০টি আসন। আর এই সংখ্যাটা সরকার গঠনের জন্য যথেষ্ট।
অর্থাৎ নির্বাচনের পর আমরা হয়তো দেখব বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, বরং জামাত, জাতীয় পার্টি এবং ইসলামী দলগুলো মিলে একটি কোয়ালিশন বা জোট সরকার গঠন করছে। আর এই সরকারের পেছনের কারিগর হিসাবে থাকবে মাঠের বাইরে থাকা আওয়ামী লীগ। অনেকে হয়তো ভাবছেন, এটা কি আদৌ সম্ভব? আওয়ামী লীগের কর্মীরা প্রকৃতপক্ষে কি জামাতকে কোনোভাবে ভোট দেবে? দেখুন, রাজনীতিতে আবেগ দিয়ে কিছু হয় না। অস্তিত্ব রক্ষার প্রশ্নে সবাই এক হয়। আমরা এর আগেও দেখেছি বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে, বিশেষ করে ডাকসু নির্বাচনে ছাত্রদলকে ঠেকাতে ছাত্রলীগ তাদের যে ভোট, সেই ভোট ছাত্র শিবিরের বাক্সে দিয়েছিল। এমন অভিযোগ কিন্তু পুরনো নয়। ঠিক একই মডেল এখন জাতীয় রাজনীতিতে প্রয়োগ করা হচ্ছে। জেলা উপজেলা পর্যায়ে এখনই দেখা যাচ্ছে জামাত আওয়ামী লীগের কর্মী সমর্থকদের এক ধরনের অভয় বা সাহস দিচ্ছে। বিশেষ করে হিন্দু অধ্যুষিত এলাকাগুলোতে জামাত এবার বিশেষ নজর দিয়েছে। তারা হিন্দু ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছে, যা আগে আওয়ামী লীগের একটা বড় ট্রাম্প কার্ড ছিল। আওয়ামী লীগ যেহেতু মাঠে নেই, তাই হিন্দু ভোটাররাও নিরাপত্তার স্বার্থে জামাতের দিকে ঝুঁকতে পারে, এমন সম্ভাবনা কিন্তু কোনোভাবে উড়িয়ে দেওয়া যায় না। অন্যদিকে বিএনপি কি করছে? বিএনপি এখনো তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় আছে। তারা ভাবছে তারেক রহমান ফিরলেই দেশে এক বিশাল গণজোয়ার সৃষ্টি হবে এবং সেই জোয়ারে ভেসে তারা অনায়াসেই বৈতরণী পার হবে। তারা হয়তো ভাবছে ফাঁকা মাঠে গোল দেবে, কিন্তু তারা এটা বুঝতে পারছে না যে মাঠটা আসলে ফাঁকা নয়, মাঠের চারিদিক দিয়ে তাদের জন্য ফাঁদ পাতা হয়েছে। একদিকে জামাতের সুনিপুণ ভোট ইঞ্জিনিয়ারিং, অন্যদিকে জাতীয় পার্টির লাঙল, আর তার সাথে যুক্ত হয়েছে আওয়ামী লীগের ভোট ব্যাংক। এই যে ত্রিচক্র, এই ত্রিচক্র ভেদ করা বিএনপির জন্য কতটা কঠিন হবে তা হয়তো তারা এখনো আঁচ করতে পারছে না। জামাত যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগুচ্ছে, তাতে তারা শুধু ক্ষমতাই যেতে চায় না, তারা চায় বিএনপিকে রাজনৈতিকভাবে অবশ করে দিতে। কারণ বিএনপি দুর্বল হলে সেই স্পেসটা জামাতই দখল করবে। প্রিয় দর্শক, আমরা যে বিশ্লেষণটি দাঁড় করালাম তা নিছক কোনো কল্পনা নয়। 19-এর নির্বাচন, 2001 সালের নির্বাচন, 2008 সালের নির্বাচনের পরিসংখ্যান ঘাটলে এই চিত্রটাই কিন্তু ফুটে ওঠে। আওয়ামী লীগ নির্বাচনে না এসেও জাতীয় পার্টি এবং জামাতের কাঁধে ভর করে সংসদে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চাইছে। তারা হয়তো বিরোধী দল থাকবে না, কিন্তু সরকার গঠনে তাদের ভূমিকা থাকবে অনেকটা কিং মেকারের মতো।
আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে অন্যতম জটিল এবং কৌশল নির্বাচন হতে যাচ্ছে। এখানে শুধু জনসমর্থন থাকলেই হবে না, এখানে জিতবে সেই দল যাদের কৌশল এবং অঙ্ক নিখুঁত। বিএনপি যদি এখনই এই অঙ্ক বুঝতে না পারে, তবে নির্বাচনের ফলাফল ঘোষণা করার পর তাদের হয়তো বড় সড় ধাক্কা খেতে হবে। আর আমরা যারা সাধারণ জনগণ, আমাদের শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার আছে কিনা সেটাই হচ্ছে বড় প্রশ্ন। রাজনীতির এই দাবা খেলার শেষ চালটা কে চালবে? তারেক রহমান নাকি শফিকুর রহমান নাকি আড়াল থেকে শেখ হাসিনা? সেই উত্তর পেতে আমি মনে করি আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে এতটুকু নিশ্চিত, আগামী দিনগুলোতে আমাদের বাংলাদেশের রাজনীতিতে অনেক বড় বড় চমক আসবে। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।